এই তুই কি ভাবছিস রে? কি ভাবছিস মনে মনে?
ডিম আজকে খাবো সে।
তোর একার বিটা আছে, আমার বিটা নাই। ওই শোন, তুই আমার উঠোনে পর্দা হাঁটে দিস, তোর যদি ঠ্যাং ভাঙে না দিছি আমি। আহ, এত বড় সাহস হয়ে গেছে তোর।
আরে বৌদি তুমি কি করো, আমার বউটা বলো, তোর সাথে এত ঝগড়া করো কেন? ও কিচ্ছু বোঝে না। তুমি এক কাজ করো বুঝলে তো, এই ঝুড়ি দিয়ে রাখো।
কি করবো ঝুড়ি দিয়ে?
আরে ওই জায়গায় ডিম পাড়াচ্ছ, ভাঙে যাবে না? অনেকগুলো হলে ঝুড়িতে করে নিয়ে এসো, হ্যাঁ, তারপরে আমরা পিকনিক খাবো, ঠিক আছে?
এই তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই এক লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে এক ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে।
এই বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, চলো না দুজনে মিলে বৃষ্টিতে ভিজি।
তুমি যাও, আমার মরার শখ নাই। দেখো না বৃষ্টির সাথে বিদ্যুৎ চমকাচ্ছে।
আচ্ছা, বৃষ্টি হইলে বিদ্যুৎ চমকায়, কারণটা কি একটু বলবা?
আল্লাহ টর্চ লাইট মেরে দেখে কার কার ঘরে দজ্জাল বউ আছে।
অরুণ ভাই, আমার বোনকে পাঠালাম আপনার সাথে কুলফি খাইতে, আর আপনি নাকি তার বিয়ের প্রস্তাব দিয়েছেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, আপনার বোনের সাথে আমার বিয়ে দিয়ে দেন প্লিজ ভাবি।
আমার বোন তো কালো, ওর মধ্যে কি এমন দেখলেন যে বিয়ে করার জন্য পাগল হয়ে গেলেন?
কালকে ও যেভাবে কুলফি চুষে খাইছে আমার দুইটা মাথাই নষ্ট হয়ে গেছে।
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে? আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
কই গো, চুপচাপ বসে আছো যে, কিছু বলো।
বলছি একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবে না তো?
আরে না না, তুমি বলো না।
বলছি তুমি তো আজকে আমার সঙ্গে শুবা, তা তোমার বাড়ির লোক আবার কিছু বলবে না তো?
হ্যাঁ, বাবা কার সাথে বিয়ে দিয়েছে খাপাচোদা বল, কিছু জানে না যত সব।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, সুযোগ পাইলেই খালি কিস করে।
এটা তো খুব ভালো কথা, আপনারে কিস করে। আপনারে কিস করবে না তো পাশের বাড়ির ভাবিরে কিস করবে?
আরে ডাক্তার, পাশের বাড়ির ভাবিরেই তো কিস করে, তার জন্যই তো আপনার কাছে নিয়ে আসছি।
ও মাই গড, বলেন কি! তা কখন কখন কিস করে সেটা কি জানেন?
ডাক্তার তখনই কিস করে যখন আমার জামাই বাসায় থাকে না।
তোমার কাছে একটা জিনিস চাবো, দিবা?
অবশ্যই দেবো, বলো কি চাও তুমি?
আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ফোন কিনে দিবা?
শুধু একটা ফোন? বলো কি ফোন এনে দেবো?
ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না, ওইটা দিলেই হবে।
তুমি কি করে ভাবলা অন্যের খাওয়া জিনিস তোমাকে এনে দেবো?
ধরেন না, ভাব নিয়েন না,
ন্যাকামি মাইরেন না, আপনি পাগল চেনেন না,
কেন চোখের ভাষা বুঝেন না,
পেতনির মতো চোখ দুইটা আয়না দেখেন না।